কখনো ভেবেছ, একটা মৃত্যু যদি পুরো দুনিয়ার গল্পটাই বদলে দেয়? Naruto দুনিয়ায় এমন কিছু চরিত্র আছে যাদের আত্মত্যাগ শুধু বেদনার নয়, তা ছিল ভবিষ্যতের ভিত্তি। প্রথমেই জিরাইয়া সেন্সেই। তিনি জানতেন পেইনের হাতে বাঁচবেন না, তবু শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করে তথ্য পাঠিয়ে গেলেন কোনোহায়, যা পরবর্তীতে পেইনের বিরুদ্ধে Naruto র সবচেয়ে বড় অস্ত্র হয়। দ্বিতীয়ত Minato Namikaze. ফোর্থ অপারে নিজের জীবন দিয়ে নাইন টেলকে সিল করলেন ছেলের ভেতর। একজন বাবা হিসেবে এটাই হয়তো সবচেয়ে বড় ত্যাগ। তৃতীয় Itachi Uchiha. নিজের ক্ল্যান, পরিবার সবকিছু ধ্বংস করে ফেললেন, শুধু যাতে গ্রাম আর ভাই বেঁচে থাকে। আর মৃত্যুর পরেই জানা গেল তার আসল উদ্দেশ্য। চতুর্থ Neji Hyuga. এক মুহূর্তেই নিজের জীবন বিলিয়ে দিলেন Naruto আর হিনাতাকে বাঁচাতে। তার মৃত্যুই হিউগা ক্ল্যানের শৃঙ্খল ভেঙে দেয়। শেষে Obito Uchiha. ভিলেন হিসেবে শুরু করলেও শেষমেশ নিজের ভুল বুঝে Naruto কে রক্ষা করতে আত্মত্যাগ করেন। এই পাঁচজন প্রমাণ করেছে Naruto দুনিয়ায় মৃত্যু মানে শেষ নয়, বরং একটা নতুন যুগের শুরু। এখন তোমার জন্য প্রশ্ন, এই পাঁচজনের মধ্যে সবচেয়ে বড় আত্মত্যাগ কে করেছে বলে মনে হয়? কমেন্টে জানাও। আর Naruto দুনিয়ার অজানা গল্প জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।